প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে গঙ্গা দশহরা উদযাপিত হয়। 2024 সালে গঙ্গা দশহরা পালিত হবে 16 জুন 2024 বাংলার পয়লা আষাঢ় 1431 রবিবার। তিথি শুক্লা দশমী, দশমী তিথি থাকবে রাত্রে 3টে 5 মিনিট পর্যন্ত। গঙ্গা দশহরা দিন গঙ্গায় গিয়ে স্নান করা খুবই গুরুত্বপূর্ণ। গঙ্গা স্নানে বিশেষ সময় থাকতে চলেছে ব্রাহ্ম মুহূর্তের সময়। এছাড়াও আপনি সকাল 7টা 8 মিনিটের পর থেকে সকাল 10টা 37 মিনিট পর্যন্ত গঙ্গা স্নানে বিশেষ মুহূর্ত থাকছে। এই সময় গঙ্গা স্নান করলেও পূর্ণ ফল লাভ করা যাবে। এছাড়াও সারাদিন গঙ্গা স্নানের সময় থাকছে রাত্রি 3টে 5 মিনিটের মধ্যে দশমীতে দশবিধ পাপক্ষয় কামনাপূর্বক গঙ্গা স্নান কর্তব্য। গঙ্গায় গিয়ে যদি গঙ্গা স্নান করা সম্ভব না হয় তাহলে স্নানের জলে তিল মিশিয়ে স্নান করলেও গঙ্গা স্নানের মতোই পূর্ণ ফল।